হ্যালো বন্ধুরা, আজকে এখন চলে যাচ্ছি আমি যাদবপুরে আমাদের সৎসঙ্গ মন্দিরে। ওখানে আমাদের আজকের মন্দিরে সৎসঙ্গ আছে, তাই আমি ট্রেনে করে চলে যাচ্ছি। ছেলে আর আমার বাবা স্কুটারে করে গেছে, তাই এখন ট্রেন ধরবো বলে বাঘাযতীন স্টেশনে চলে এসেছি। নেমে পড়েছি যাদবপুর স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওইদিকে প্ল্যাটফর্মটা মানে রেল লাইনটা পার হয়ে অটো স্ট্যান্ড রয়েছে। এই সামনে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমি এই মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে আমাদের যাদবপুর সৎসঙ্গ মন্দির।
বিষয় সম্বন্ধে তোমার জ্ঞানও ততটুকু হয়। জীবনের উদ্দেশ্য অভাবকে একদম তাড়িয়ে দেওয়া, আর তা কেবল কারণকে জানলেই হতে পারে। অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম।
আজকের মন্দিরে সেরম ভিড় হয়নি, ফাঁকা ফাঁকাই আছে। নাহলে অন্য সময় সৎসঙ্গ হলে প্রচুর গুরু ভাই গুরু বোনেরা আসে, আজকে সেই তুলনায় অনেক কম। আমি আর আমার ছেলে ঠাকুর প্রণাম করে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে একটু ফটো তুলে নিয়েছি। সৎসঙ্গ শেষে এই যে প্রসাদ পেয়ে গেছি। মন্দিরের পাশে এটা একটা বহু পুরনো মিষ্টির দোকান। বাবা আর ছেলে দাঁড়িয়ে আছে। আমার ছেলে এখানে রসগোল্লা খেতে খুব ভালোবাসে। মিষ্টির দোকানটা দেখতে ছোট হলে কি হবে, মিষ্টির স্বাদ কিন্তু অসাধারণ।